মেগা নিলাম কি? আইপিএলে প্রতি বছরই খেলোয়াড় বিক্রির জন্য নিলাম হয়, তবে সব নিলাম মেগা নিলাম নয়। মেগা নিলাম সাধারণত তিন বছর পর পর হয়ে থাকে। যে বছর মেগা নিলাম হয় সে বছর দলগুলো আগের মৌসুম থেকে সর্বোচ্চ ছয়জন খেলোয়াড় ধরে রাখতে পারে। দল সাজানোর জন্য বাকি সব খেলোয়াড়ই কিনতে হয় নিলাম থেকে। আর মেগা নিলামের পরের দুই বছর যে নিলামগুলো হয়ে থাকে তাতে খেলোয়াড় বিক্রির পরিমাণ থাকে কম, কারণ জায়গায় তখন কম খালি থাকে। মেগা নিলামে বেশি খেলোয়াড় বিক্রি হয় বলে এটি দুই দিন ব্যাপী হয়ে থাকে। এবার মেগা নিলামে উঠছেন কতজন খেলোয়াড়? আইপিএল দু হাজার পঁচিশ এর মেগা নিলামের জন্য নিবন্ধন করেছিলেন মোট পনেরোশো চুয়াত্তর জন খেলোয়াড়। তবে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের ভিত্তিতে শেষ পর্যন্ত নিলামে জায়গা পেয়েছেন পাঁচশো পঁচাত্তর জন খেলোয়াড়। এর মধ্যে তিনশো ছেষট্টি জন ভারতীয়, দুইশো নয় জন বিদেশি। ভারতীয় খেলোয়াড়দের মধ্যে আটচল্লিশ জনের এর মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে। তিনশো আঠারো জন এখনও অভিষেকের অপেক্ষায়। বিদেশি খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি ইংল্যান্ডের আটত্রিশ জন, এরপর অস্ট্রেলিয়া সাতত্রিশ জন, দক্ষিণ আফ্রিকার আছেন একত্রিশ জন, নিউজিল্যান্ডের চব্বিশ, ওয়েস্ট ইন্ডিজের বাইশ, শ্রীলঙ্কা উনিশ, আফগানিস্তানের আটাইশ, বাংলাদেশের বারো জন, জিম্বাবুয়ে তিন, আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের দুইজন করে, স্কটল্যান্ডের একজন। নিলামে কয়টি দল অংশ নিচ্ছে? এবারের নিলামে অংশ নেবে দু হাজার পঁচিশ আইপিএলের দশটি ফ্র্যাঞ্চাইজি। কতজন খেলোয়াড় নিলামে বিক্রি হবেন? একটা ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ পঁচিশ ও সর্বনিম্ন আঠারো জনের স্কোয়াড তৈরি করতে পারে। সুতরাং দশটি ফ্র্যাঞ্চাইজি মিলে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ জন খেলোয়াড় নিতে পারবে। এর মধ্যে দশটি দল মিলে আগেই তাদের সঙ্গে চুক্তিবদ্ধ ছেচল্লিশ জন খেলোয়াড়কে ধরে রেখেছে। তার মানে সর্বোচ্চ দুইশো চার জন খেলোয়াড় বিক্রি হবেন এবারের নিলামে। কোনো দল যদি পঁচিশ জনের স্কোয়াড না করে, তারও ছোটো স্কোয়াড করে, তাহলে সংখ্যাটা আরও কমে আসবে। কত টাকা খরচ করতে পারবে প্রতিটি দল? একটা দল সর্বোচ্চ একশো বিশ কোটি ভারতীয় রুপি খরচ করতে পারবে। উদাহরণ হিসেবে বলা যায়, মুম্বাই ইন্ডিয়ান্স আগেই চুক্তিবদ্ধ পাঁচজন খেলোয়াড়কে ধরে রেখেছে, যাদের পেছনে ফ্র্যাঞ্চাইজিটির এরই মধ্যে পঁচাত্তর কোটি রুপি খরচ করা হয়ে গেছে। সুতরাং অন্তত আঠারো জনের স্কোয়াড গঠন করতে হলে মুম্বাইকে বাকি পঁয়তাল্লিশ কোটি রুপি দিয়ে আরও তেরো জন খেলোয়াড় কিনতে হবে। দল খরচ নিলামের জন্য বাকি। মুম্বাই ইন্ডিয়ান্স পঁচাত্তর কোটি টাকা খরচ এবং বাকি আছে পঁয়তাল্লিশ কোটি টাকা। চেন্নাই সুপার কিংস পঁয়ষট্টি কোটি টাকা খরচ এবং বাকি আছে পঞ্চান্ন কোটি টাকা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সাতত্রিশ কোটি টাকা খরচ এবং বাকি আছে তিরাশি কোটি টাকা। দিল্লি ক্যাপিটালস সাতচল্লিশ কোটি টাকা খরচ এবং বাকি আছে তিয়াত্তর কোটি টাকা। কলকাতা নাইট রাইডার্স উনসত্তর কোটি টাকা খরচ এবং বাকি আছে একান্ন কোটি টাকা। লখনৌ সুপার জয়েন্ট একান্ন কোটি টাকা খরচ এবং বাকি আছে উনসত্তর কোটি টাকা। সানরাইজার্স হায়দ্রাবাদ পঁচাত্তর কোটি টাকা খরচ এবং বাকি আছে পঁয়তাল্লিশ কোটি টাকা।
গুজরাট টাইটান্স খরচ করেছে একান্ন কোটি টাকা, বাকি আছে উনসত্তর কোটি টাকা। পাঞ্জাব কিংস নয় দশমিক পাঁচ কোটি টাকা খরচ করেছে, বাকি আছে একশো দশ দশমিক পাঁচ কোটি টাকা। রাজস্থান রয়্যালস উনাশি কোটি টাকা খরচ করেছে, বাকি আছে একচল্লিশ কোটি টাকা। কোন দল কাদের ধরে রেখেছে? মুম্বাই ইন্ডিয়ান্স জসপ্রীত বুমরা আঠারো কোটি টাকা, সূর্যকুমার যাদব ষোলো দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা, হার্দিক পান্ডিয়া ষোলো দশমিক পঁয়ত্রিশ কোটি টাকা, রোহিত শর্মা ষোলো দশমিক তিরিশ কোটি টাকা, তিলক বর্মা আট কোটি টাকা। চেন্নাই সুপার কিংস ঋতুরাজ গায়কোয়াড় আঠারো কোটি টাকা, মাতিশ পাতিরানা তেরো কোটি টাকা, শিবম দুবে বারো কোটি টাকা, রবীন্দ্র জাদেজা আঠারো কোটি টাকা, মহেন্দ্র সিং ধোনি চার কোটি টাকা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বিরাট কোহলি একুশ কোটি টাকা, রজত পাতিদার এগারো কোটি টাকা, যশ দয়াল পাঁচ কোটি টাকা। দিল্লি ক্যাপিটালস অক্ষর প্যাটেল ষোলো দশমিক পাঁচ কোটি টাকা, কুলদীপ যাদব তেরো দশমিক দুই পাঁচ কোটি টাকা, ট্রিস্টান স্টাবস দশ কোটি টাকা, অভিষেক পুরেল চার কোটি টাকা। কলকাতা নাইট রাইডার্স রিঙ্কু সিং তেরো কোটি টাকা, বরুণ চক্রবর্তী বারো কোটি টাকা, সুনীল নারায়ণ বারো কোটি টাকা, আন্দ্রে রাসেল বারো কোটি টাকা, হর্ষিত রানা চার কোটি টাকা, রমনদীপ সিং চার কোটি টাকা। Lucknow super giants Nicholas Pooran একুশ কোটি টাকা, রবি বিষ্ণোই এগারো কোটি টাকা, মায়াঙ্কা যাদব এগারো কোটি, মহসিন খান চার কোটি, আয়ুষ বাদিনী চার কোটি। সানরাইজার্স হায়দ্রাবাদ প্যাট কামিন্স আঠারো কোটি টাকা, অভিষেক শর্মা চোদ্দ কোটি টাকা, নীতিশ রেড্ডি ছয় কোটি টাকা, হেনরি ক্লাসেন তেইশ কোটি, ট্রাভিস হেড চোদ্দ কোটি টাকা। গুজরাট টাইটান্স রশিদ খান আঠারো কোটি টাকা, শুভমান গিল ষোলো দশমিক পাঁচ কোটি, সাই সুদর্শন আট দশমিক পাঁচ কোটি টাকা, রাহুল তেওয়াতিয়া চার কোটি, শাহরুখ খান চার কোটি। পাঞ্জাব কিংস শশাঙ্ক সিং পাঁচ দশমিক পাঁচ কোটি টাকা, প্রভ সিমরন সিং চার কোটি টাকা। রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসন আঠারো কোটি টাকা, যশস্বী জয়সওয়াল আঠারো কোটি, রিয়ান পরাগ চোদ্দ কোটি, ধ্রুব জুরেল চোদ্দ কোটি, সিমরন হেটমায়ার এগারো কোটি টাকা, সন্দীপ শর্মা চার কোটি টাকা। মার্কিন খেলোয়াড় কি? দলগুলোর আগ্রহের ভিত্তিতে নিলামের সবচেয়ে কাঙ্ক্ষিত খেলোয়াড়দের একটি তালিকা করা হয়েছে, তাদের বলা হচ্ছে মার্কি খেলোয়াড়। এবার নিলামে মার্কি খেলোয়াড়দের দুটি সেট করা হয়েছে, প্রতি সেটে থাকছেন ছয়জন খেলোয়াড় করে। মেগা নিলামে মার্কি খেলোয়াড় প্রথম set Jos Buttler, Shreyas Iyer, Rishabh Pant, Kagiso Rabada, Arshdeep Singh ও মিচেল স্টার্ক। দ্বিতীয় set Yuzvendra Chahal, Liam Livingstone, David Miller, Lokesh Rahul, Mohammed Shami ও মোহাম্মদ সিরাজ। কিভাবে হবে নিলাম? সবার আগে নিলামে উঠবেন মার্কি খেলোয়াড়েরা, তারপর এরই মধ্যে যাদের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছে তাদের নিজ নিজ বিশেষত্ব অনুযায়ী ভাগ করে নিলামে তোলা হবে, যেমন batsman, allrounder, wicket keeper, batsman, fast bowler, spinner. এরপর একইভাবে এখনও আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের অপেক্ষায় থাকা খেলোয়াড়দের তোলা হবে নিলামে। পাঁচশো চুয়াত্তর জনের নিলাম শেষ হলে দলগুলো অবিকৃত খেলোয়াড়দের মধ্যে থেকে কাঙ্ক্ষিত খেলোয়াড়দের একটা তালিকা দেবে, সেই তালিকায় থাকা খেলোয়াড়দের আবার নিলামে তোলা হবে। রাইট টু ম্যাচ কার্ড কি, কীভাবে ব্যবহার করা যাবে? সর্বশেষ আসরে একই দলে ছিলেন এমন খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ ছয়জনকে রাখতে পেরেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এই ছয়জনের মধ্যে সর্বোচ্চ পাঁচজন এরই মধ্যে আন্তর্জাতিক ক্রিকেট খেলা, সর্বোচ্চ দুইজন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের অপেক্ষা থাকা খেলোয়াড়। এই ছয়জন খেলোয়াড়কে ধরে রাখার পদ্ধতি দুটি, একটি হচ্ছে নিলামের আগে সরাসরি চুক্তি করা, আরেকটি রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করা। প্রশ্ন হচ্ছে আরটিএম কার্ড কীভাবে ব্যবহার করতে হবে? পুরনো ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দেওয়ার পর কোনো খেলোয়াড় নিলামে গেলে তাকে বিভিন্ন দল বিড করে। বিডিং সেট হওয়ার পর পুরনো ফ্র্যাঞ্চাইজিকে জিজ্ঞেস করা হবে যে তারা এই খেলোয়াড়ের জন্য আরটিএম কার্ড ব্যবহার করতে চায় কিনা। সেই দল চাইলে তখন নিলামে যত সর্বোচ্চ দাম উঠেছিল একই দামে এই খেলোয়াড়কে কিনে নিতে পারবে। উদাহরণ হিসেবে বলা যায়, দু হাজার পঁচিশ আইপিএলের জন্য বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়েছে চেন্নাই সুপার কিংস। এখন ধরা যাক মুস্তাফিজ নিলামে ওঠার পর তার জন্য মুম্বাই সর্বোচ্চ দুই কোটি দাম বলল। এখন চেন্নাই চাইলে আরটিএম কার্ড ব্যবহার করে সেই দুই কোটি দামে আবার মুস্তাফিজকে কিনে নিতে পারবে। এক্ষেত্রে পুরনো ফ্র্যাঞ্চাইজি যদি কোনো খেলোয়াড়ের জন্য আরটিএম কার্ড ব্যবহার করতে চায়, তখন সর্বোচ্চ বিড করা ফ্র্যাঞ্চাইজিকে তাদের বিড বাড়ানোর জন্য আরেকটা সুযোগ দেওয়া হবে। পুরনো ফ্র্যাঞ্চাইজি যদি তারপরও খেলোয়াড়কে কিনতে চায়, তাহলে সেই বাড়তি বিডের দামেই কিনতে হবে। এর বাইরে পুরনো কোনো খেলোয়াড়কে নিয়মিত বিডিং প্রক্রিয়ায় অন্য দলগুলোর সঙ্গে অংশ নিয়েও কেনা যাবে, তখন তারা ধরে রাখা খেলোয়াড়ের কোঠায় পড়বেন না।